বাংলাদেশি বংশোদ্ভূত সিলেটি পরিবারের কৃতি সন্তান, লেস্টার সিটির সাবেক প্লেয়ার, যিনি বর্তমানে শেফিল্ড ইউনাইটেডের হয়ে মাঠ মাতাচ্ছেন, সেই হামজা চৌধুরীকে বরণ করে নেয়ার জন্য সিলেট উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে সকাল থেকে হাজির হন তার ভক্ত এবং ক্রীড়ানুরাগীরা। তাকে বরণ করে নেয়ার জন্য তাদের মধ্যে ছিল উচ্ছ্বাস, উন্মাদনা।
আমরা গ্রিন সিটির প্লেয়ার, আমরা একাডেমিতে খেলি। হামজা চৌধুরীকে দেখে আমরা অনেক অনুপ্রাণিত, বাংলাদেশ অনুপ্রাণিত হবে। আশা করি বাংলাদেশ অনেক ভালো পারফরমেন্স করবে।
আমাদের আজকে হবিগঞ্জের, আমাদের সিলেটের কৃতি সন্তান হামজা ভাইকে আমরা অনেক সুন্দর আমাদের একাডেমি থেকে বরণ করার জন্য আসছি আমরা।
কইয়া বুঝান যাইতো না যে অত বড় মাপর প্লেয়ার আমরার দেশো আইরা, যে বাংলাদেশর ইয়া খেলতা চাইরা বা খেলবা, এক্সাইটেড আমরা আছি সবাই।
সবাই মিলে একসাথে আসছি। আজকে হামজা চৌধুরী আসবে, ওনাকে একটু দেখার জন্য আর কি।
হামজা চৌধুরীর জন্য আমরা এখানে আসছি দেখা করার জন্য। হামজা চৌধুরী অনেক বড়, যে প্রিমিয়ার লিগে অনেক বড় বড় প্লেয়ারের সাথে খেলছে, এটা অনেক বাংলাদেশের অনেক গর্বের বিষয়। হামজা চৌধুরীর সাথে একবার দেখা করতে পারলে অনেক খুশি হব।
সোমবার বেলা 11:45টার দিকে লন্ডন থেকে সরাসরি সিলেট উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে হামজা চৌধুরীকে বহনকারী বিমান। এ সময় হামজা চৌধুরীর সঙ্গে ছিলেন তার পরিবারের সদস্যরাও। হামজা হামজা স্লোগানে মুখরিত ছিল সিলেট উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর প্রাঙ্গণ। ভক্তদের এমন উন্মাদনায় একটুও বিরক্তি ছিল না তার, বরং পুরোটা সময় জুড়ে হাস্যোজ্জ্বল ছিল হামজা চৌধুরীর মুখ। এ সময় হামজা চৌধুরী সিলেটি ভাষায় বলেন, "ইনশাল্লাহ আমরা উইন করমু।"
অত ভালা লাগতেছে। My heart is full. ইনশাল্লাহ আমরা উইন করমু। আমরা বিগ ড্রিমস আছে আমরা বাংলাদেশের সঙ্গে। আমি কোচ হাভিয়ার সঙ্গে মাতছি বহুতটা। আর ইনশাল্লাহ আমরা উইন করিয়া প্রোগ্রেস করতে পারবো।
ফুটবলার হামজার পৈতৃক নিবাস সিলেটের হবিগঞ্জে। বাংলাদেশের হয়ে ম্যাচ খেলতে হামজা লন্ডন থেকে সরাসরি সিলেট আসেন। তাকে বরণ করে নিতে সকাল থেকেই ফুলের তোড়া হাতে হবিগঞ্জ, সুনামগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে সিলেট উসমানী বিমানবন্দরে আসেন মানুষজন। পরে বিমানবন্দর থেকে সরাসরি তিনি যান হবিগঞ্জে। হামজার বাংলাদেশ দলে অভিষেক হওয়ার কথা রয়েছে এশিয়ান কাপ বাছাই পর্বে ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে। মইনুদ্দিন মঞ্জু, Channel S News, Sylhet.